Hello and welcome to H C D P Education. তো আজকে আমরা ক্লাস এইটের ইউনিট টু অর্থাৎ সেকেন্ড ইউনিটের যে আমাদের হিস্ট্রির যে টেস্ট সিরিজটা হয়েছিল সেই হিস্ট্রির টেস্ট সিরিজের আমরা সলিউশন দেখব। এটা by the way S two, S one, S three এরকম করে করে আপ টু এস ফিফটিন অবধি সিরিজে অ্যাপের মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা সেটই আমরা সলভ করবো। এটা আমরা এস টু সলভ করছি। এস টুটা পাবলিক ডোমেনে থাকবে, অর্থাৎ তোমরা এটাকে ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতেও এটা পেতে পারো। চলো শুরু করা যাক। আচ্ছা, যদি কোনো স্টুডেন্ট, একটা কথা বলে দিই, যদি কোনো স্টুডেন্ট বা যদি তোমরা কেউ যারা অফলাইন কোর ব্যাচে তোমরা মেম্বার নও বা তোমরা যারা অ্যাপে সাবস্ক্রিপশন নাওনি, তোমরা যদি এমনিই জাস্ট র্যান্ডামলি চ্যানেলে চলে আসো, তোমাদেরকে একটা জিনিসই জানিয়ে দিচ্ছি স্পেসিফিকলি, এখানের মধ্যে পুরো একটা টেস্ট সিরিজ আমাদের এখানে যেটা হয়েছিল সেই টেস্ট সিরিজটা পুরো সলভ করানো আছে। তোমরা এই টেস্ট সিরিজগুলোকে খাতার মধ্যে নোট করে নাও, তাহলে তোমাদের এগুলো পরীক্ষার জন্য অনেক সুবিধা হবে। তো ফার্স্ট কোয়েশ্চেন এখানে কি বলছে দেখো, জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল কোথায়? পাঞ্জাব। এটা এমসিকিউ এগুলো চলছে, এই জোনটা যে প্রথমটা হচ্ছে এমসিকিউ জোন। জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল, উত্তর হচ্ছে অপশন এ বোম্বাইতে। দাদন কথাটির অর্থ কি? দাদন কথা কথাটির অর্থ হচ্ছে অগ্রিম অর্থ, মানে অ্যাডভান্স। একজন নীল বিদ্রোহের নেতা হলেন কে? তুমি বলতে পারো অনেকেই ছিলেন, তার মধ্যে দিগম্বর বিশ্বাস অন্যতম ছিলেন। অপশন এখানে বৃহৎ because অপশানের মধ্যে এটা দেওয়া আছে। ওয়াহাবি আন্দোলনের সূচনা হয় এটা প্রথম কোথায়? এটা সৌদি আরব বা আরবের মধ্যে, আরবিয়ান পেনিনসুলা। ব্রিটিশ শাসকদের কাছে বিধির বিধান ছিল কে? মানে ব্রিটিশ শাসকরা ছিল বিধির বিধান। বিধির বিধান মানে কি? What God what God says it says, মানে এটা ছিল নরমপন্থীদের কাছে। এই নরমপন্থী চরমপন্থী তোমরা জানো যে কংগ্রেসের মধ্যে উনিশশো পাঁচে যখন বঙ্গভঙ্গ হয়, তারপর উনিশশো সাত সালে কি হয়, নাইনটিন, একটু ঘটনাগুলো ক্রোনোলজি বলে দিচ্ছি। উনিশশো পাঁচ সালে কি হয়, সুরাট স্প্লিট হয়, কি হয় সরি উনিশশো পাঁচ সালে হচ্ছে বঙ্গভঙ্গ। লর্ড কার্জন কি করে? লর্ড কার্জন বঙ্গভঙ্গ করে, বঙ্গভঙ্গ ডিসাইড করে। তারপরে সেশন যেটা হয়েছিল উনিশশো সেভেনের যে সেশন ছিল সেখানে সুরাটের মধ্যে হয়েছিল, যেখানে কংগ্রেস স্পেসিফিকলি যে কংগ্রেস ছিল, কংগ্রেস দুটো ভাগে ভাগ হয়ে যায়, একটাকে বলা হয় চরমপন্থী আর একটা ছিল নরমপন্থী। ওকে, সো নরমপন্থীদের কাছে বলতে পারো ব্রিটিশ শাসকরা ছিল বিধির মানে বিধির বিধান, ভগবানের মতোই তাদের সমান ছিল। সেকেন্ড কোয়েশ্চেনে বলছে অতি সংক্ষেপে উত্তর দাও, কে ইজরাদারি ব্যবস্থা চালু করেন? উত্তর হচ্ছে লর্ড কর্নওয়ালিস ইজরাদারি ইজরাদারি ব্যবস্থা চালু করেন। সো এখানে শুধু অপশন উত্তরগুলো লেখা আছে শর্টের মধ্যে, তোমরা এটা লিখবে যখন খাতায় ফুল সেন্টেন্সে লিখবে।
রেলপথ বানানো, রপ্তানির হার বাড়ানো ও কৃষিতে বাণিজ্যকরণের প্রক্রিয়াকে একসঙ্গে কি বলে ব্যাখ্যা করা হয়? উত্তর হচ্ছে ঔপনিবেশিক অর্থনীতির নীতি ব্যাখ্যা করা হয়। কি হিসাবে? কারণ পুরোপুরি ছিল এই এই সমস্ত যে তুমি বলো রেলপথ বানানো, রেলপথ বানানোর কোনো ইন্টেনশন ছিল না যে ইন্ডিয়ানদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবে। বেসিকলি তারা যে এক জায়গা থেকে অন্য জায়গায় বলতে পারো সৈন্য থেকে শুরু করে পণ্যের যে কুইক মুভমেন্ট করতে পারে যাতে, সেটার জন্য রেলপথ বানানো উদ্যমী ছিল। সো এটা ছিল স্পেসিফিকলি ঔপনিবেশিক অর্থনীতির নীতি ছিল। কত খ্রিস্টাব্দে প্রথম রেলপথ নির্মাণ প্রকল্প শুরু হয়? এইটিন ফিফটি থ্রিতে, আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে রেলপথ নির্মাণ শুরু হয়েছিল। আর তোমরা জানো এইটিন ফিফটি সেভেনে কি হয়েছিল। দেশের সম্পদ বিদেশে চালান হয়ে যাওয়াকে কি বলা হয়? এটাকে বলা হয় ড্রেন অফ ওয়েলথ, অর্থাৎ সম্পদের নিষ্কাশন বা বৈদেশিক নিষ্কাশন, এটাকে অনেকভাবে বলা হয়। তাহলে চলো একটুখানি ফার্স্ট আমরা বুঝে নিই ড্রেন অফ ওয়েলথ বা সম্পদের নিষ্কাশন জিনিসটা কি। ভারত থেকে ব্রিটিশ শাসনের সময় যে বিপুল পরিমাণে অর্থ, সম্পদ এবং সম্পদগত উপাদান যে সমস্তভাবে নিয়মিতভাবে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হতো, বিনিময়ে ভারতকে কোনো সমমূল্য প্রদান করা হতো না, জাস্ট they looted. এই ধরনের অর্থনৈতিক নিষ্কাশন কি বলা হয় কি সম্পদের নিষ্কাশন। কে এই ধারণা দেয়? দাদাভাই নওরোজি, যাকে আমরা কি বলি the grand old man of India বলা হয়। কি বলা হয় দাদাভাই নওরোজিকে? আমি আমরা একটা কি ট্যাগ কি দিই? The grand, এটা মনে রাখবে, এটা এখানে অ্যাডিশনাল লিখে দিচ্ছি, the grand old man of India, ওনাকে এই নামেও জানা হয়। ওকে, সো দাদাভাই নওরোজির কি কি বৈশিষ্ট্য ছিলেন? যেমন তিনি ড্রেন অফ ওয়েলথের ধারণার জনক, তার বিখ্যাত বই Poverty and Un-British Rule in ইন্ডিয়াতে তিনি বিশ্লেষণ করে দেন। মানে দেখো অ্যাকচুয়ালি যে ব্রিটিশরা যে আমাদেরকে লুট করছে, কি করছে, লুট করছে বা আমাদের থেকে জিনিসপত্রগুলো সম্পদগুলো নিয়ে চলে যাচ্ছে, এই জিনিসটাই সাধারণ মানুষের বুঝতে অনেক, মানে নেটিভ তখন যে ইন্ডিয়ান্স ছিল তাদের বুঝতে অনেকটা লেট হয়ে গেছিল। তো এই কনসেপ্টটাই প্রথম দাদাভাই নওরোজি তিনি দিয়েছিলেন। এছাড়াও সিআর, এছাড়াও আর সি দত্ত ছিল, মহাদেব গোবিন্দ রানাডে ছিল, দীনেশ চন্দ্র সেন ছিল, যারা দেন থিওরির পক্ষে তথ্য এবং আরো যুক্তি প্রদান করেছিল। এর কারণ কি ছিল, এর কি কিভাবে করতো এবং তার কি কি ব্যাখ্যা ছিল? এর করার কারণ এবং ব্যাখ্যাগুলোর মধ্যে অন্যতম ছিল কি, ফার্স্ট বলছে ব্রিটিশদের রাজস্ব অর্থে বিভিন্ন রকমভাবে বেতন এবং পেনশন প্রদান করা হতো। কোম্পানি উচ্চপদস্থ অফিসারদের বেতন এবং পেনশন ইংল্যান্ডে পাঠানো হতো। ভারতের রপ্তানি, ভারতের সামগ্রিক রপ্তানি বিনিময়ে কিছুই হতো না, অর্থাৎ ভারত থেকে যে তুলো, রেশম, চা, নীল বা ইন্ডিগো এগুলো ইংল্যান্ডে রপ্তানি করা হতো, বিনিময়ে ভারতকে সেরকম ভারতের কাছে তেমন কিছু আসতো না, না সেই সমপরিমাণ তার যে আর্থিক ভ্যালু ছিল, অর্থাৎ অর্থ না পেত এবং কিছুই পেত না, বলতে গেলে ভারতকে স্পেসিফিকলি লুট করতো বা এক্সপ্লয়েট করতো। এছাড়াও বিভিন্ন রকম হোম চার্জেস কি, ইংল্যান্ডের প্রশাসনিক খরচ, ঋণ এবং সুদ, রেলপথের লভ্যাংশ ইত্যাদি ভারত থেকে ভারতের রাজস্ব থেকে পাঠানো হতো। স্পেসিফিকলি ইংল্যান্ডের সরকারের যে সমস্ত খরচ বা সেই সমস্ত যে এক্সপেন্ডিচারগুলো ছিল সেগুলো ইন্ডিয়ানদের ওপর চাপানো হতো।
এবং ইংরেজ বণিক এবং কোম্পানিগুলোর লাভ্যাংশগুলো ইন্ডিয়াতে নিয়ে চলে যেত। ইংরেজ বণিকদের বা এবং কোম্পানির যে লাভ্যাংশ, তো অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে ছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি তো যে প্রফিটটা জেনারেট করছে, সেই প্রফিটটা কোথা থেকে জেনারেট করছে? ইন্ডিয়ার মধ্যে বিজনেস করে জেনারেট করছে। তাহলে সেই অর্থটা তো তারা ইন্ডিয়ার মধ্যে রাখতে পারে, সেটা না করে তারা কি করছে, সেটাকে সেটাকে না করে তারা সেই জিনিসটাকে ডাইরেক্ট ইংল্যান্ড নিয়ে চলে যাচ্ছে। তাহলে ইন্ডিয়ান কারেন্সি যদি বাইরে আস্তে আস্তে বেরিয়ে যায় ইন্ডিয়ার, এবার দেখো সবসময় তো তারা কারেন্সি নিয়ে যাচ্ছে না, তারা বিভিন্নভাবে মানে বিভিন্ন পণ্য সামগ্রী হিসেবে নিয়ে যাচ্ছে, যেমন গোল্ড নিয়ে যাচ্ছে, দামি দামি রত্ন নিয়ে চলে যাচ্ছে। ইভেন আমাদের যে সব থেকে বড় কোহিনূর যে হিরে, সেটাও তারা নিয়ে চলে গেছিল। নেক্সট বলছে ড্রেন অফ ওয়েলথের প্রভাব কি হয়েছিল অর্থনৈতিক ক্ষেত্রে। আমরা আমরা কতগুলো ক্ষেত্রে প্রভাব দেখব, যেমন অর্থনৈতিক ক্ষেত্রে দেখব, সামাজিক ক্ষেত্রে দেখব, শিল্প বাণিজ্য ক্ষেত্রে দেখব, খাদ্য সংকট দেখা গেছিল, এবং ফিফথ হচ্ছে জাতীয়তাবাদ। ভারত প্রথমে বলছে অর্থনৈতিক, অর্থনৈতিক কথাটার মানে হচ্ছে which is related to money, অর্থ সংক্রান্ত যদি কোনো বিষয় সেটাকে আমরা অর্থনৈতিক বলি। ভারতে মূলধনের অভাব দেখা গেছিল। এবার দেখো ভারতের টাকা যদি তোমরা বাইরে নিয়ে চলে যাও, তাহলে ভারতের মধ্যে কি হচ্ছে, ক্যাপিটাল ইনফ্লোর একটা শর্টেজ দেখা যাচ্ছে, শিল্পের পতন হচ্ছে এবং কৃষিক্ষেত্রে দুর্বলতা। কারণ কৃষিক্ষেত্রে চাষ করতে গেলে যে উন্নত মানের সেই সময় যতটা পরিমাণে মানে যতটা পরিমাণে সেই সময় এগ্রিকালচার যতটা অ্যাডভান্স হয়েছিল সেই সুযোগ সুবিধা পাচ্ছে না। সামাজিক অবস্থার ক্ষেত্রে আমরা যদি বলি, অর্থনৈতিক অবস্থা যদি দুর্বল হয়, স্বাভাবিক কথা সাধারণ মানুষের হাতে টাকা পয়সা না থাকলে সেখানে সমাজের উপর একটা ব্যাপকভাবে প্রভাব পড়বে। সেক্ষেত্রে দেখা গেছিল কৃষকদের দরিদ্রতা, কৃষি ঋণের পরিমাণ বেড়ে যাওয়া, এমনকি ভুকমারি থেকে শুরু করে আরও অনেক জিনিসগুলো হয়েছিল। শিল্প বাণিজ্যের ক্ষেত্রে আমরা কি কি বলতে পারি, দেশীয় হস্তশিল্প ধ্বংস। যখনই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আসে, অর্থাৎ শিল্প বিপ্লব আসে, মনে রাখবে শিল্প বিপ্লবের সময় আমরা কি দেখেছিলাম যে ইউরোপের মধ্যে বিভিন্ন যে যন্ত্র চালিত যে মেশিন আবিষ্কার হয়েছিল, সেই মেশিনগুলোর ফলে কি দেখা গেছিল স্পেসিফিকলি যে র মেটেরিয়াল সেখানে যদি আমরা দিই, র মেটেরিয়াল দিলে সেখানে খুব অল্প সময়ের মধ্যে সেক্ষেত্রে কি তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে পণ্য সামগ্রী তৈরি হয়ে যায়। কিন্তু আমি যদি সেটাকেই যদি হাতে করে তৈরি করার চেষ্টা করি, যেটাকে কুটির শিল্প বলতে পারো বা হস্তশিল্প বলতে পারি, সেক্ষেত্রে কি সেটা অনেক সময় কনজিউমেবল লাগবে। আর যেটা মেশিনে তৈরি হবে, ফ্যাক্টরিতে তৈরি হবে, সেই পণ্য অনেকটা সস্তায় তৈরি হয়। তার কারণ হচ্ছে সেটা উৎপাদন করতে কম সময় লাগে এবং কম এফোর্ট লাগে, হিউম্যান এফোর্ট কম লাগে। তো যার ফলে কি হচ্ছে, দেশীয় হস্তশিল্প আস্তে আস্তে ধ্বংস হচ্ছে, কারণ দেশের যে র মেটেরিয়ালগুলো তৈরি হচ্ছে সেই র মেটেরিয়ালগুলো বিদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, স্পেসিফিকলি ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কেন? Because ইউরোপের মধ্যে সেখানে মেশিনারি আছে। শিল্পপতিদের বিনিয়োগের অনীহা, যারা ইন্ডাস্ট্রি মানে যারা অ্যাকচুয়ালি বলতে পারো জগৎ শেঠ ছিল বা যারা ব্যাংকার ছিল, তারাও সাধারণ মানুষকে টাকা দিতে ইন্টারেস্টেড বোধ করছে না। তার কারণ কি? কারণ সেখানে দেশীয় তো কোনো বাণিজ্য নেই। খাদ্য সংকট দেখা গেছিল। তুমি যদি চাষবাস তোমার ঠিকঠাক না হয়, আর যাও চাষ হচ্ছে সেখানে তুমি যদি নীল চাষ করো, আর মেজরিটি এগ্রিকালচারাল প্রোডাক্ট যদি তোমার ব্রিটিশাররা নিজেদের কাছে নিয়ে নেয়, স্বাভাবিক কথা খাদ্য সংকট দেখাই যাবে এবং অনাহার এবং দুর্ভিক্ষের প্রকোপও পায়। এবং জাতীয়তাবাদ কি, যখন ড্রেন অফ ওয়েলথ থিওরি মানুষের মনে ধারণা আসে, তখন মানুষ আস্তে আস্তে বুঝতে পারে এবং মানুষের মনে একটা দেশকে এবং জাতিকে বাঁচানোর জন্য যে চিন্তা, সেই চিন্তাটা গড়ে ওঠে আস্তে আস্তে।
সো শর্টে যদি বলি দাদাভাই নরোজির অবদান সম্বন্ধে বলি, তিনি প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্টের ড্রেন অফ ওয়েলথের বিষয়টিকে তিনি তুলে ধরেন, মানে ব্রিটিশদের সামনেই তিনি তাদের কিচ্ছা কাহিনী বলেন। তিনি অন অ্যান অ্যাভারেজ বলেন eight to nine crore rupees, তখনকার দিনে আট থেকে ন কোটি টাকা মানে ধরে রাখো আজকের দিনে কমসে কম টু থেকে three billions of dollar, two থেকে থ্রি বিলিয়ন অফ মানে ইউএসডি তুমি যদি বলো ডলার, প্রায় সেই টাকাটা তারা লুট করে নিত। এটা ভারতের, এইটাই ছিল অন্যতম ভারতের দরিদ্রতার প্রধান কারণ বলতে পারেন। এবং এই থিওরি অনুযায়ী জাতীয়তাবাদী চেতনার ভিত আরও মজবুত হয়, মানে সাধারণ নতুন যারা প্রজন্ম আছে তারা বুঝতে পারে যে ব্রিটিশরা আমাদেরকে লুট করছে, তারা আমাদেরকে সভ্য করতে আসেনি, তারা আমাদেরকে টেকনিক্যালি লুট করতে এসছে। সো এটা একটা বলতে পারো সুপরিকল্পিত নীতি যা ভারতের দরিদ্রতা এবং শিল্পের পতন এবং শিল্প বাণিজ্যের বিস্তারের অন্যতম মূল চালিকা শক্তি। পরের কোশ্চেন বলছে কে সতীদাহ প্রথা বন্ধ করার জন্য জোরালো করেছিল? রাজা রামমোহন রয়। লর্ড নর্থব্রুক জারি করেন নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, খুব ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইনের উদ্দেশ্য কি ছিল? ব্রিটিশ বিরোধী নাটকের উপর নিষেধাজ্ঞা চাপিয়ে দেওয়া। এবার দেখো ড্রেন অফ ওয়েলথ থিওরি, একটুখানি তোমাদের জিনিসটা আমি বোঝাই। ড্রেন অফ ওয়েলথ থিওরি যখন আমরা ড্রেন অফ ওয়েলথ থিওরিতে যখন আমরা দেখছিলাম তখন কি দেখছিলাম যে মানুষ মানুষকে লেখার দ্বারায় লেখার দ্বারা কি করছিল, বোঝানোর চেষ্টা করছিল যে ব্রিটিশরা আমাদের কিভাবে লেখে। কিন্তু সেই সময় যদি ইতিহাসের পাতায় আমরা যদি দেখি, সেই সময় ইতিহাসের পাতায় দেখলে ভারতীয়দের মধ্যে খুব অল্প পরিমাণেই ভারতীয়, যদি বলি দুই থেকে তিন শতাংশ ভারতীয় একমাত্র বলতে পারি যারা শিক্ষিত ছিল, যারা পড়তে জানতো। তাহলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে একটা বড় সমস্যা দেখা যাচ্ছিল কোন ক্ষেত্রে, সাধারণ ভারতীয়দের কাছে এই জিনিসটা বুঝিয়ে তোলা মানে বোঝানোর জন্য নাটক ছিল একটা সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান। তাই বিভিন্নভাবে ভারতীয়রাই কি করছিল, যারা উচ্চ মানে যারা শিক্ষিত ভারতীয় ছিল তারা নাটকের মাধ্যমে সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করছিল ব্রিটিশরা যে তাদের উপর অত্যাচার করে। সো এইরকম এইরকম জিনিসগুলোকে বারণ করার জন্য চলে আসে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, আচ্ছা, যেটাকে বলা হয় কি ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্ট, যেটা পাশ হয়েছিল কত আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। নাটক এবং নাট্যাভিনয়ের মাধ্যমে রাজনৈতিক প্রতিবাদ, সাধারণ মানুষ মনে করো কিছু জিনিস বলতে পারছে না, দেখাতে পারছে না, সেটা নাটক করে সিনেমা করে যদি সাধারণ পাবলিককে তুমি বুঝিয়ে দাও তাহলে মানুষ সেই জিনিসটা ভালো মতো বুঝতে পারবে। কারণ পড়ার থেকে মানুষ যেটা চোখে যেটা ভিজুয়াল করছে, ভিজুয়ালের সব থেকে বেশি আরও এ হয়, মানে এফেক্টিভ হয়। বিপ্লবী ভাবধারানো ছড়ানো বোধ করা কে চালু করেছিলেন? তৎকাল ব্রিটিশ সরকারের লর্ড নর্থব্রুকের সময়কালে চালু করা হয়েছিল। কেন এই কেন এই আইন চালু করা হয়েছিল? এই আইন চালু করার অন্যতম উদ্দেশ্য ছিল, ঐতিহাসিক প্রেক্ষাপট সম্বন্ধে যদি বলি তাহলে হচ্ছে আঠারোশো সত্তরের দশকে বাংলার বুদ্ধিজীবী মহল নাটকের মাধ্যমে ব্রিটিশ বিরোধিতা বার্তা ছড়াতে শুরু করে। বিশেষ করে বিনয় ঘোষ, গিরিশচন্দ্র ঘোষ, মাইকেল মধুসূদন দত্ত প্রমুখের নাটক ব্রিটিশ বিরোধীর অবিচার, শাসন এবং রাজনৈতিক দুর্নীতির চিত্র ফুটে উঠতে থাকে। নীল বিদ্রোহ, কৃষক শোষণ, দেশপ্রেম, বিদেশি শাসনের সমালোচনা, এইসব বিষয়ে নাটক উঠে আসছিল, যার অন্যতম যদি বলতে পারো নীলদর্পণ। দীনবন্ধু মিত্রের লেখা নীলদর্পণ ছিল ইংরেজদের নীলকরদের অত্যাচার নিয়ে রচিত এই নাটক ব্রিটিশ শাসকের একটা বলতে পারো অন্যতম একটা রূপ তাদের দেখাচ্ছিল।
সো নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইনের কতগুলো ধারা ছিল? মোট চারখানা উল্লেখযোগ্য ধারা আছে, যেখানে সরকার যদি মনে করতেন কোনো নাটক রাষ্ট্রবিরোধী, সমাজ বিরোধী বা আইন শৃঙ্খলার বিঘ্নকারী, তাহলে সেই নাটককে নিষিদ্ধ করা হবে। দু নম্বর ধারায় বলছে কি, স্থানীয় ম্যাজিস্ট্রেট বা পুলিশ নাটক বা নাট্যগোষ্ঠী নাট্যমঞ্চের উপর নজরদারি ক্ষমতা করতে পারত। সো এবার আমরা দেখব এই আইনের মাধ্যমে কি কি নিয়ন্ত্রণ করা হতো। দেশপ্রেমমূলক নাটকগুলো, যেগুলো সাধারণ মানুষের মধ্যে দেশপ্রেম জাগাবে, এই সমস্ত নাটকগুলোকে আমরা মানে কন্ট্রোল করা হতো। ব্রিটিশ শাসন বিরোধী বক্তব্য যারা রাখতো তাদেরকে করা হতো। ধর্মীয় উত্তেজনামূলক উপাদান যেগুলো, যে সমস্ত জিনিসগুলোকে হিন্দু মুসলমানের মধ্যে বলতে পারো একটা ইউনিটি তৈরি করে দেবে বা বিভেদ তৈরি করে দেবে, সেগুলোকে করতো। আর রাজনৈতিক প্রতিবাদ এবং বিদ্রোহের বার্তা যেখানে ছড়াবে সেই সমস্ত জিনিসগুলোকে তারা পুরোপুরি করতো। এই আইনের প্রভাব কি হয়? সংস্কৃত দিকের ক্ষেত্রে বলতে গেলে কি নাট্যচর্চার ভয়ের পরিবেশ সৃষ্টি হয়, মানুষ নাটক করতে ভয় পেতে শুরু করে। অনেক নাট্যকার এবং নাট্যগোষ্ঠী গোপনে আত্মবিবেচনা আত্মগোপন করেন, তারা আর প্রকাশ্যে আসা বন্ধ করে দেয়। কেন বন্ধ করে দেয়? জাস্ট because simply জানে যে এক্ষেত্রে তারা যদি মানে কিছু করে, কারণ সেই সেই আইন অনুযায়ী তাদের সরকার তাদের ধরে নেবে। এবং সাইকোলজিক্যালি তাদের কিভাবে, মনস্তাত্ত্বিকভাবে কিভাবে করা হচ্ছে, সৃজনশীলতার উপর নিয়ন্ত্রণের কারণে শিল্পীরা হতাশায় ভোগেন যে তারা একটা আর্টকে ফুটিয়ে তোলার চেষ্টা করছে, সেটা পারছে না। রাজনৈতিক প্রতিক্রিয়ার ক্ষেত্রে কি হয়, আইনটি ব্রিটিশ শাসনের স্বেচ্ছাচারিতার প্রতীক হয়ে ওঠেন এবং জাতীয়তাবাদী আন্দোলনের আরও বেগ পায়। মানুষ যখন, তুমি যখন মানুষকে ফ্রিডম দিচ্ছ না, তাকে যখন কিছু করতে দিচ্ছ না, তখন সেক্ষেত্রে তার আরও কি হবে, একটা মনের মধ্যে কি হবে, একটা রাগ হবে। বিদ্রোহী নাট্যচর্চা, এর ফলে কি হচ্ছে, আইন থাকা সত্ত্বেও অনেক বিপ্লবী নাটক গোপন মঞ্চস্থ হতো, যা রাজনৈতিক চেতনা ছড়াতে সাহায্য করতো। যে যত মানুষকে কোনো কিছু বারণ করা হবে সে সেটা আরো বেশি করে করবে। এবং এই আইনটা কবে বাতিল করা হয়, এই আইনটা তুমি চিন্তা করো সেই সময় থেকে শুরু করে আপ টু উনিশশো সাতচল্লিশে যখন ভারত স্বাধীন হয়, তারপরে এই ভারত সরকার একমাত্র আইনটা বাতিল করে। তার মানে উনিশশো পঁয়তাল্লিশ সালেও তুমি যদি বলো নাইনটিন ফর্টি ফাইভেও কিন্তু এই আইনটা বলবৎ ছিল। এটা একটা দমনমূলক আইন ছিল। দমনমূলক মানে মানুষকে করতে দেবে না কিছু। উপসংহারে কি বলা যায়, নাট্যাভিনয় নাট্য নাট্য মানে এই সমস্ত এই নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন ছিল ব্রিটিশ শাসকদের একটি দমনমূলক উপায়, যার মাধ্যমে তারা ভারতের সৃজনশীল চিন্তা, দেশপ্রেমিক এবং প্রতিবাদের কণ্ঠ রোধ করতে চেয়েছিলেন। কিন্তু এই আইনের বিরুদ্ধে আরো বেশি সাহিত্যিক এবং নাট্যকাররা আরো বেশি সমাজ সচেতনতা মানুষ গড়ে গড়ে তুলেছিলেন। সো এবার আমরা শূন্যস্থান পূরণ করো, যে শূন্যস্থানে যেগুলো ছিল সেগুলো একটু তোমাদের বলে দিই। বলছে নরমপন্থীদের আবেদন নিবেদন পদ্ধতিকে কি বলে ব্যঙ্গ করা হতো? ভিক্ষার ঝুলি বলে বর্ণনা করা হতো। আদর্শগতভাবে চরমপন্থীদের লক্ষ্য ছিল কি করা? ডেফিনেটলি স্বরাজ অর্জন করা। কত খ্রিস্টাব্দে কিংসফোর্ডের ফিটন গাড়ি লক্ষ্য করে বোমা ছুরি বোমা ছুড়েছিলেন? উনিশশো আট সালে। আর কে বাংলা ভাগের পরিকল্পনা নিয়েছিলেন? Lord Curzon, nineteen o five, উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ করেছিলেন। দু এক কথায় উত্তর দাও যদি বলে সূর্যাস্ত আইন কাকে বলা হয়? সূর্যাস্ত আইন ছিল এক বিশেষ ধরনের আইন যেখানে কৃষকদের নির্দিষ্ট সময়ের মধ্যে ঋণ পরিশোধ না করলে তার জমি নিলাম হবে। স্পেসিফিকলি কৃষকদের ক্ষেত্রে, এটা কৃষকদের থেকে বড় কথা, এটা জমিদারদের ক্ষেত্রে আরো অ্যাপ্লিকেবল ছিল।
চিরস্থায়ী বন্দোবস্তের ক্ষেত্রে কি করা হতো, একটা নির্দিষ্ট সময়ের জন্য কি করা হতো, জমিদারি দিয়ে দেওয়া হতো কোনো একটা জমিদারকে। এবার সূর্যাস্ত আইনের মাধ্যমে কি করা হতো, সেই জমিদারকে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে সেই জমিদারকে তার রাজস্ব যেটা আছে সেটা ব্রিটিশ সরকারের কাছে জমা দিতে হতো, এবং যদি সেই জমা দেওয়া থেকে ব্যর্থ হতো তখন সূর্যাস্ত আইন অনুযায়ী, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার আগে সেটা যদি জমা না দিতে পারে তাহলে সেই জিনিসটাকে তারা কি করে নিত, পুরোপুরিভাবে বাজেয়াপ্ত, মানে তার জমিদারি বাজেয়াপ্ত করে নিত। সেটা জমির ক্ষেত্রে জমিদারি বা জমিদারের ক্ষেত্রে জমিদারি বাজেয়াপ্ত করতো, বা গ্রামের চাষিদের ক্ষেত্রে চাষি মানে তাদের জমি বাজেয়াপ্ত করতো। বেসিকলি আমি এখানে তোমাদের শর্টে জিনিসগুলোকে ভিডিও লেন্থ যাতে বড় না হয় তার জন্য তোমাদেরকে শর্টে আমি লিখে দিয়েছি, তোমরা জিনিসগুলোকে বুঝে আরও ডিটেলসে এক্সপ্লেনেশন তোমরা লিখতে পারো। ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে কোথায় কোথায় চা বাগিচার শিল্পের বিকাশ ঘটেছিল, সেটা হচ্ছে আসাম, দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায়। শ্রীরামপুরের মিশনারি মার্শম্যান সম্পাদনায় বাংলা ভাষায় কোন পত্রিকা প্রকাশিত হয়? একটা হচ্ছে দিগদর্শন এবং সমাচার দর্পণ। অর্থনৈতিক জাতীয়তাবাদ জাতীয়তাবাদ কি? অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে সচেতনতা এবং স্বদেশী শিল্প বাণিজ্যের বিকাশের উৎসাহ প্রদান করাকে জাতীয় মনোভাবকে অর্থনৈতিক জাতীয়বাদ জাতীয়তাবাদ বলা হয়। সভা সমিতির যুগে সমিতিগুলো কি কি উদ্যোগ নিয়েছিল? স্বদেশী আন্দোলন, দেশীয় শিল্পকে শিল্পকে উৎসাহ দেওয়া, বিদ্যালয় স্থাপন, গ্রামীণ উন্নয়ন এবং জাতীয় চেতনা প্রসার। সংক্ষেপে উত্তর দাও যে কোনো পাঁচটি। এখানে যে কোনো পাঁচটির মধ্যে তোমাদের কোয়েশ্চেনে ছিল, সো এখানে তোমাদেরকে সবকটাই আমি তোমাদেরকে করিয়ে দিচ্ছি। যে কোনো পাঁচটি ওয়ার্ডটাকে আমি রিমুভ করে দিলাম এখানে সিম্পলি। ওকে, ঔপনিবেশিক আমলে গ্রাম সমাজে মহাজনদের ভূমিকা। দেখো আমি এখানে শর্টে আবার বলছি তোমাদের শর্টে তোমরা এটাকে আরো ডিটেলস এক্সপ্লেন করে লিখতে পারো। মহাজনেরা উচ্চ সুদে ঋণ দিতেন, কৃষকরা এবং ফসলহানির সময় যদি মনে করো কোনো কারণে খরা হলো, খাজনা দিতে না পারলে ঋণ নিতে বাধ্য থাকতেন এবং ঋণ পরিশোধ না করতে পারলে কৃষকদের জমি নষ্ট হতো এবং অনেক সময় তারা বর্গা চাষি বা ভূমিহীন মজুরে পরিণত হতেন। অর্থাৎ সেই সমস্ত যাদের থেকে ঋণ, মহাজনদের থেকে ঋণ নিতেন, সেই মহাজনরা কি করতো, জমিটাকে কেড়ে নিত এবং জমি কেড়ে নেওয়ার ফলে কি হতো, তারা আর মানে তাদের আর নিজস্ব জমি থাকতো না, তারা মানে অ্যাকচুয়ালি সেই জমিটা চলে যেত মহাজনদের হাতে এবং তারা নিজেদের জমিতেই ভূমিহীন বা বর্গা চাষি হিসাবে পড়ে থাকতো। আঠেরোশো একান্ন থেকে আঠেরোশো পঁয়ষট্টি সালে টেলিগ্রাফ ব্যবস্থা যোগাযোগের বিস্তার কিভাবে হয়েছিল সেটা বলো। দেখো আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে কলকাতার ডায়মন্ড হারবার পর্যন্ত প্রথম টেলিগ্রাফ লাইন স্থাপিত হয়। আঠেরোশো সাতান্নর মধ্যে ভারত জুড়ে প্রায় এগারো হাজার মাইল টেলিগ্রাফ লাইন স্থাপন হয়। এতে প্রশাসনিক নিয়ন্ত্রণ এবং সেনা যোগাযোগে অনেক দ্রুততর হয়েছিল। কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা তারা তারা তাড়াতাড়ি ইয়ে করতে পারবে। তারপরে বলছে নারী শিক্ষা এবং পণ্ডিত রমাবাই সম্বন্ধে লিখতে বলছে। দেখো পণ্ডিত রমাবাই ছিলেন নারী শিক্ষার অগ্রদূত। তিনি তিনি কি বলছেন, সারদাসন নামে বিধবাদের জন্য একটি আবাস গড়ে তুলেছিলেন এবং মেয়েদের উচ্চশিক্ষা এবং আত্মনির্ভরতার পক্ষে সক্রিয় আন্দোলন করেছিলেন। ফরাজি আন্দোলন কাকে বলা হয়? ফরাজি আন্দোলন ছিল একটি একটি ধর্মীয় এবং সামাজিক আন্দোলন যা হাজি শরীয়তুল্লাহ এবং দুদু মিয়ার নেতৃত্বে তৈরি হয়েছিল। এর মাধ্যমে মুসলিম সমাজে কুসংস্কার এবং সামাজিক অনাচারের বিরুদ্ধে প্রচার চালানো হয়। তারপর বলছে কি হিউম ডাফরিন ষড়যন্ত্র কি, এটা আরো ডিটেলসে লেখানো যেত, আমি তোমাদের শর্টে লেন্থ আর বাড়াতে চাইছি না ভিডিওর, যার জন্য শর্টে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। কিছু কিছু চরমপন্থী নেতার মতে অ্যালান এ ও হিউম কথাটার মানে হচ্ছে অ্যালান অক্টাভিয়ান হিউম এবং লর্ড ডাফরিন মিলে কংগ্রেস গঠন তৈরি করেছিলেন যাতে শিক্ষিত ভারতীয়দের খুব নিয়ন্ত্রণে রাখা যায় এবং রাজভিত্তি মানে এবং তাদের যে রাজদণ্ড ছিল বা রাজভিক মানে ভক্তি ছিল সেটা ধরে রাখা যায়, রাজভক্তিটাকে ধরে রাখা ধরে রাখা যায়। এটিকেই বলা হয় হিউম ডাফরিন ষড়যন্ত্র। অর্থাৎ একটা এমন একটা ফ্রন্ট তৈরি করে দেওয়া যেই ফ্রন্টের মাধ্যমে কি করা হয়, যে পরিষ্কার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া হয়, যে প্ল্যাটফর্মের মাধ্যমে স্পেসিফিকলি উদ্দেশ্য ছিল যে শিক্ষিত যারা ইন্ডিয়ান আছে, শিক্ষিত ইন্ডিয়ানরা কি করবে, এখানে আসবে এবং শিক্ষিত ইন্ডিয়ানরা এখানে এসে তারা তাদের দাবি দাবা বলবে এবং তারা অ্যাকচুয়ালি ব্রিটিশদের মানে বলতে পারো ব্রিটিশদের পা চেটে থাকবে। এটাই ছিল তাদের অন্যতম তত্ত্ব, যেটাকে হিউম ডাফরিন ষড়যন্ত্র বলে বলা হয়। তারপরে প্রশ্ন বলছি নীল বিদ্রোহ কাকে বলে? আঠেরোশো উনষাট এবং আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে বাংলার কৃষকরা নীল চাষের বিরুদ্ধে ব্যাপক বিদ্রোহ করেন। তারা বাধ্যতামূলকভাবে কি বলছে নীল চাষে বাধ্য মানে সাধারণ চাষিদেরকে নীল চাষ করতে বাধ্যতা করেছিলেন। অর্থাৎ তোমাদের জমির একটা সাফিসিয়েন্ট পরিমাণ পর্যন্ত জায়গায় সেখানে তোমাদের নীল চাষ করতেই হবে। দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস ছিলেন এর স্থানীয় নেতা, স্থানীয় মানে নেতা বলতে পারো। এবার আমাদের বড় প্রশ্ন আছে, বড় প্রশ্ন আছে তিনখানা, তিনটের মধ্যে দুটো অ্যান্সার করতে বলেছে। এগুলো তোমাদের আমি পয়েন্ট দিয়ে দিচ্ছি, তোমরা এই পয়েন্টের ভিত্তিতে যখনই কোনো বড় প্রশ্ন অ্যান্সার করবে এই পয়েন্টগুলোকে তোমরা পয়েন্ট করে করে লিখবে, তাহলে সব থেকে তোমরা নাম্বার বেশি এখানে আরো স্কোর করতে পারবে। আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতের রেলপথ নির্মাণের ফলাফল কি? ভারতের প্রথম রেলপথ চালু হয়েছিল আঠেরোশো তিপ্পান্ন সালে মুম্বাই থেকে থানে। এর প্রভাবে পণ্য ও কাঁচামাল পরিবহন সহজতর হয়, কৃষি পণ্য বিদেশে দ্রুত রপ্তানি হয়, ভারতীয় শিল্প ক্ষতিগ্রস্ত হয়েছিল কারণ বিদেশি পণ্য গ্রামাঞ্চলে পৌঁছে গেছিল, প্রশাসনিক ও সেনা সহযোগ সহজ হয় এবং দেশ জুড়ে রাজনৈতিক ঐক্য গঠনে সাহায্য করেছিল। তারপরে পয়েন্ট বলছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা এবং সমাজ সংস্কার এবং নারী শিক্ষার অবদান কি? বিদ্যাসাগর ছিলেন নবজাগরণের অন্যতম প্রধান ব্যক্তিত্ব। তিনি বিধবা বিবাহ আইন প্রণয়নের মাধ্যমে অগ্রণী ভূমিকা নেন। বহু বালিকা বিদ্যালয় তিনি স্থাপন করেছিলেন, মেয়েদের শিক্ষার পক্ষে সমাজকে সচেতন করেন, সংস্কৃত কলেজে শিক্ষার আধুনিকরণ করেন এবং সমাজে যুক্তিবাদী চেতনার প্রসার ঘটিয়েছিলেন। আর আজকে আমাদের লাস্ট কোশ্চেন কি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কাকে বলে? লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে বাংলাকে ভাগ করার জন্য ধর্মীয় এবং প্রশাসনিক বিভাজনের ভিত্তিতে এর বিরুদ্ধে শুরু হয় জাতীয়তাবাদী আন্দোলন, যেটাকে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বলা হয়। স্পেসিফিকলি উনিশশো পাঁচ সালে কি হয়েছিল? উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন বাংলাকে মানে বাংলার মধ্যে হিন্দু এবং মুসলমানদের যে ঐক্যবদ্ধভাবে সমন্বয় আছে সেই সমন্বয়টা মেনে নিতে পারেননি। তো এই বিভাজনের জন্য তিনি ডিসাইড করেছিলেন, কি ডিসাইড করেছিলেন যে স্পেসিফিকলি যদি বাংলাটাকে হিন্দু মুসলমানকে আলাদা করা যায় এবং ইস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গল যদি তৈরি করা যায়, তাহলে একদিকে হিন্দু থাকবে একদিকে মুসলমান থাকবে, তাহলে সেক্ষেত্রে কি হয়, তার শাসন করতে হিন্দু মুসলমানের ঐক্যটা নষ্ট হয়ে যাবে এবং তার শাসন করতে সুবিধা হবে। কিন্তু এর ফলে সাতই আগস্ট উনিশশো পাঁচ সালে স্বদেশী এবং বয়কট আন্দোলনের শুরু হয়। স্বদেশী অর্থাৎ আমরা শুধুমাত্র দেশের পণ্য অ্যাকসেপ্ট করব এবং বয়কট মানে we will all reject and we will all boycott the foreign goods. দেশীয় পণ্যের ব্যবহার এবং বিদেশি পণ্যের বিদেশি পণ্যের বর্জনের আহ্বান জানানো হয়। রবীন্দ্রনাথ ঠাকুর এই সময় আমার সোনার বাংলা গানটি গেয়েছিলেন। সভা সমিতি তা এবং হরতালের মাধ্যমে জনগণের কাছে করা হয় এবং শেষ পর্যন্ত উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ প্রত্যাহার করা হয়। বঙ্গভঙ্গ প্রত্যাহার করা মানে যে ডিসিশনটা উনিশশো পাঁচে লর্ড কার্জন নিয়েছিলেন সেই ডিসিশনটা উনিশশো এগারো সালে বাতিল করা হয়। তো এই ছিল আমাদের সেকেন্ড সেট। আশা করি তোমরা সেটটা বুঝতে পারলে। যদি অসুবিধা থাকে তোমরা নিচে কমেন্ট করে বলতে পারো, বা তোমাদের যদি অ্যাপ থেকে দেখে থাকো, অ্যাপ সার্ভারে দেখে থাকো, তোমরা সেখানে ডাউট কোয়ারিং মানে সেশনে ওখানে তোমরা লগ ইন করে দেখতে পারো। সো এখানে এইখানে এই অবধি শেষ করলাম। Thank you for watching.